এই মুহূর্তে উপদেশটা যারা আছেন তারা কার সুপারিশে এখানে এসেছেন এই সুপারিশগুলো উন্মুক্ত করা হয় মানে আমরা বিশেষ করে এনসিপি বলেন আমরা বলেন আমরা চাপে নাই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে একজন উপদেষ্টার বডি ল্যাঙ্গুয়েজও আর এটা নাই যে কতজনের লাশের উপর দিয়ে বডির উপর দিয়ে দেহের উপর দিয়ে চোখের উপর দিয়ে হাতের উপর দিয়ে মগজের খুলি উড়ে গেছে সেইটা আবার পড়ছে আরেকজন সহযোগতার হাতে এই দৃশ্যপটের উপর দিয়ে আসলে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাকে এলাও করছি কাজ করার জন্য তো এই জিনিসটা কারো বডি ল্যাঙ্গুয়েজে নাই আর সচিবগুলো তো আগে সচিবগুলো আগে নতুন করে যারা এসেছে তারা আগে কাজ করেছে বহুত আগে তারা তারা বলে আমরা বৈষম্যে শিকার সচিব তারা যখন চাকরি পেয়েছে তারা যখন বিভিন্ন জায়গায় চোখ তদবির করেছে তো তারা বলেছে যে আমরা শিকার ছিলাম এই সচিবরা এখন যারা আছে তো খুব বেশি কথা বলবো না মানে একদমই দৃশ্যপটগুলো বলছি যে এই মুহূর্তে উপদেষ্টা যারা আছেন তারা কার সুপারিশে এখানে এসেছেন এই সুপারিশগুলো উন্মুক্ত করা হোক এখানে যে সচিবরা আছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বিশেষ করে ফরেন মিনিস্ট্রি অর্থ মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় পুলিশ মানে আইন শৃঙ্খলা এবং স্বরাষ্ট্র পররাষ্ট্র এই মন্ত্রণালয়গুলোতে যে সচিবগুলো নতুন নিয়োগ পেয়েছেন তারা কার সুপারিশে এসেছেন এগুলো উন্মুক্ত করা হোক বাংলাদেশের রাজনীতিতে ওই যে যে বললাম সন্দেহ এবং রাজনীতি এটাকে পরিবর্তন করার একটা চেষ্টা তো আমাদের দরকার এবং এই চেষ্টাটা আপনি কিভাবে করবেন যে যদি এখনো আমরা অনেক কথা বলতে না পারি আমরা তো বলছি যে হ্যাঁ আমরা হ্যাঁ ভাই হয়তো এখানে বসতেন না আপনি আমি আমি এখানে বসতাম না হাবিবা আপার সাথে আজকে আমার দেখা হতো না ঠিক আছে এই হাদি ভাই হাদি ভাই এখনো রাজনীতি করতেন পারতেন কি না এটা নিয়ে সন্দেহ তো এই যে পরিস্থিতি এটা তো আমরা পেয়েছি কিন্তু তারপরে সবকিছু বলতে পারছি কিনা আমরা এখনো অনেক কিছু বলতে পারছি না এবং আমার কাছে খুব জোর মনে হয় যে এখনো যদি আমরা আমরা অনেক কিছু বলতে না পারি ফল কিছুদিন পরে দেখবো কারণ শেখ হাসিনার সময়ে আমরা অনেক কিছু শেখ হাসিনার প্রথম যে ফার্স্ট টেন যেটা ছিল পাঁচ বছর ওই সময় অনেক সাবধানে আমরা যেভাবে এখন সাবধানে কথা বলি না এরকম সাবধানে অনেকে কথা বলেছে অনেক বুদ্ধিজীবীরা অনেক মানে একটুখানি নারারা চালালে মনে হয় যেন শেখ নিজের গায়ে লাগবে ওনাকে ভুল বোঝানো হচ্ছে বিকল্প তো নাই এই ন্যারেটিভ গুলো কিন্তু তখন আসা শুরু করেছে আমরা যদি এখনো সাবধানে কথা বলি তাহলে আর একটা কোনো বুত্তান হবে এরকম রুম ভর্তি আরো কিছু দেহ আসবে সমস্যা নাই তো মানে আমরা বিশেষ করে এনসিপি বলেন আমরা বলেন আমরা চাপে নাই আমরা চাপে নাই কেন যদি এই দেশটার আমূল পরিবর্তন না হয় তাহলে এই ধরনের গণবোত্তান আপনারা আরো দেখবেন যদি আমরা বেঁচে থাকি তাহলে আমরা আবার